Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এদিকে তো গরম পড়েছে, আর তোমাদের দিকে তোমরা কে কোথায় থেকে দেখছো আর গরমটা কেমন পড়েছে আর এই গরমে কেমন আছো অবশ্যই একটু জানাবে। তো আমরা তো বাড়ি থেকে বেরোই না, একদমই বেরোনো বন্ধ করে দিয়েছি এই গরমে। কিন্তু হ্যাঁ, বিকেলের পরে কিন্তু একদম আমাদের এই দিকটা মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা যেমন একটা ওয়েদার থাকে ওই রকম হয়ে যাচ্ছে। তো বিকেলের পর থেকে ভালো লাগছে, কিন্তু দিনের বেলা এত রোদের তাপ যে কি বলবো। তো ওই জন্য আর ঘর থেকে আমরা কেউ মানে সারাদিন বেরোয় না, দরকার ছাড়া বেরোচ্ছি না, সে বিকেলেই হোক আর সকালেই হোক, দরকার ছাড়া একদমই বেরোয় না। তো যাই হোক, 2-3 দিন ধরে ব্লগ করিনি, ভালো লাগছিল না, মনটাও ভালো ছিল না, সেই জন্য করিনি। তো মনের মধ্যে না অনেক অশান্তি থাকে অনেক সময়, মানে একটা মানসিক অশান্তিতে মানে থেকে থেকে না ভুগি, তো যার জন্য না থেকে থেকে ইচ্ছে করে না। কারণ হচ্ছে এত মাথার উপরে একটা মানে কি বলবো, এই মানসিক অশান্তি না ভীষণ খারাপ জানো, যেটা ভেতর ভেতর শেষ করে দেয়। হ্যাঁ, আমি মুখের ওপরে কোনো উত্তরই দিই না, আমি যা বলি তোমাদের সামনেই বলি, কিন্তু আমি মুখের ওপরে কোনো উত্তর দিই না, দেওয়া বন্ধ করে দিয়েছি। কারণ দিয়ে তো কোনো লাভ নেই না, যার যেটা মানে অভ্যেস সে কোনো দিনই সেটা ছাড়ে না, ঠিক আছে। ওই জন্য আমি ওটাকে অভ্যেস, আমি ভেবে নিই যে ওটা ওর অভ্যেস বলে চুপচাপ থেকে যাই। আমার ধৈর্য শক্তি কিন্তু আলাদাই, আমি সহ্যও খুব করতে পারি, ধৈর্যও খুব করতে পারি। আর একটা কথা কি বলো তো, আমি আলাদা, আমার নামে কে কি বললো না বললো, আমি যে তাকে নিয়ে তা অনেকে আছে মুখ মানে বলে দেয় বা ঝগড়া করে, এই করে সেই করে, আমার নামে এই বলেছো সেই বলেছো, আমি বলতে যাই না, আমি বলি না। যখন শুনে নিই যে এই মানুষটা আমার নামে কিছু বলছে বা কিছু মানে ওর ভাবনা চিন্তা আলাদা হয়ে গেছে আমার প্রতি, আমি কি করি বলো তো, আমি ওইখান থেকে সরে যাই। সেই মানুষটার সাথে আমি সারা জীবনের মতোই আমি কথা বলা বন্ধ করে দিই বা মেলামেশা বন্ধ করে দিই। এরকম আমার সাথে অনেক ঘটেছে। তো আমার কাছে কথা হলো, আমি যার সাথে মিশি মানে মন থেকে মিশি, কিন্তু আমার মনে যদি কেউ একটু আঘাত করে দেয় কি না, আমি সেইখান থেকে সরে যাই। একমাত্র পারিনি আমার বরের থেকে মুখটা ফিরিয়ে নিতে, কেন জানি না।
বলতে পারবো না এটা কেন। আমি ভগবানের কাছে অনেক শক্তি চেয়েছিলাম যে আমি চাই যেন ওকে ছাড়াই যেন আমি থাকতে পারি, কিন্তু সেটা ভগবান চাননি, পারিনি, আমি পারিনি, আর ভগবানও হয়তো চায়নি। তো যাই হোক, কেউ যেন এই যে এই ড্রেসিং টেবিলগুলো একটু মোছামুছি, কেউ কিছু করতে চায় না। এদিকে আমার দুনিয়ার কাজ থাকে, রান্না বান্না করা, এই সেই, ওপরের ঘরটারগুলো তো ঠিক করে গুছোতে যেতেই পারি না।
এই যে কথা বলো, দেখো ঢুকিয়ে বলো, হ্যালো বন্ধুরা, দিদুনরা সব কেমন আছো? অনেকদিন পর দিদুনের চ্যানেলে আমি বড় ব্লগে আসলাম, 2-3 দিন পরে না গো দিদুন? ইচ্ছা করছিল না ওই জন্য। তো গরমে সবাই ভালো আছে একটু বলে দাও, বলে দাও। এই যে, এই যে দেখো সব দিদুনরা তোমাকে দেখছে কিন্তু, এই যে, এই যে সব দিদুনরা দেখছে। একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, সুন্দর করে, সুন্দর করে একটু হাসি দিয়ে দাও। বলে আমার ঘুম ভেঙে গেছে, কিন্তু এখনো ব্রেকফাস্ট করা হয়নি, তাই না? দিদুন টুকি টুকি, আমার সোনা দিদুন এটা দেখেছো? দেখো কে বললো আমার দিদুন হাসে না? কে বলেছে আমার দিদুন হাসে না? আমার দিদুন এই যে ফোনটা নিবে, ফোনটা নেওয়ার জন্য চলে আসছে, দেখো, দেখছো? এই গেল। এখনো ঠিক মতো বসতে শিখেনি, তবে তাও কিছুক্ষণ থাকে বসে। দিদুন তুমি বসে থাকো, আমি রান্না করে আসি। হ্যাঁ, আর গা থেকে জামা টামা সব খুলে পড়ছে। এই গেল। তো আমাদের তো এই ওভেনটা খারাপ হয়ে গেছিলো, যেটা মানে ঠিকঠাক করিয়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখন যদি এই ওভেন আমি লাগাতে যাই তাহলে আমার রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তো এদিকে এই ওভেনটা কিচ্ছু করা হয়নি, বাসন আছে কতগুলো দেখো, বাসন ধোবো। তারপরে হচ্ছে এই জায়গাটাগুলো পুরো পরিষ্কার করতে হবে। দেখো বাসন টাসন ধোয়ার জায়গা কি অবস্থা হয়ে আছে। তো এখন পুরো সব পরিষ্কার করবো, ওই জন্য ভাবছি ওভেনটা এখন লাগাবো না, থাক এখন, কারণ এই ওভেনটা লাগানো একটু ঝামেলা আছে।
দুই দিন থেকে মাছ এত নিয়ে এসছে যে কি বলবো, মাছ মাছ নিয়ে আসার, মাছটা সেরকম ছিলই না, 2 দিন থেকে মাছ নিয়ে এসে এসে যে ডিপে ভরেছিলাম সেই মাছগুলো এখন রান্না করব। মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, আর মাছ আছে পুঁটি মাছের টক করব আম দিয়ে। দুটো আম আছে, আমগুলো তো ভীষণ টক, দুটো দিলেই টক হয়ে যায়। তো পুঁটি মাছের টক করব। বলবে যে একদিনে দুই রকম মাছের মাথা দিয়ে ডাল আবার পুঁটি মাছ, তাহলে তত মাছ নিয়ে আসছো কেন? আর বেশি দিন থাকলে না ফ্রিজের মাছ স্বাদ লাগে না। তো জানি না এটা কার ধারণা কেমন, আমি যেটা জানি সেটাই বললাম। আর এখন একটু আলু ভাজবো, জানো কালকে অনেক জল দেওয়া ভাত আছে। বাড়িতে যদি কেউ এক্সট্রা মানে লোক আসে না তাহলে কি হয় বলো তো, মানে চালের আইডিয়াটা না ঠিক পাওয়া যায় না। তো যাই হোক, কালকে রাত্রে ভাত করেছিলাম, ভাত অনেকটা হয়ে গিয়েছে। তো ওর বাবা তো ভাত খেয়ে গিয়েছে বাসি ভাত, আর হচ্ছে আমার আর জুথির ভাতটাতে না জল দিয়ে রেখেছিলাম। জুথি বলেছিল যে মা এই বছর না জল দেওয়া ভাতই খাওয়া হয়নি, তা না খাওয়া হয়নি, তাহলে এক কাজ কর তাহলে এক কাজ করবো সকালে না ভাতটাতে জল দিয়ে দেবো, তারপরে খাবো, আর একটু আলু ভাজবো। রাত্রে এটা প্ল্যান করে রেখেছিলাম আমি আর জুথি, ওই জন্য একটু আলু কেটে নিলাম। এখন মুগের ডালটা ভাজা হচ্ছে। তা আলু ভাজাটা কি বলতো, দুপুরে ও আমি একটু জল দেওয়া ভাত খাবো, মানে সকালের দিকেই ও খেতে খেতে আমাদের 11টা 12টা বেজেই যায়। তারপরে হচ্ছে একটু আলু ভাজা থেকে গেলে দুপুরে ওটা দিয়ে হয়ে যাবে। আর আমাদের কিন্তু সকালে না ভাত হয় না রুটি হয়, সবাই আমরা শুকনো খাবার খাই। আমি তো সকালে জীবনেও ভাত খেতে পারি না, খেলেই আমার ব্যাস আমার শরীর এত খারাপ করে এত খারাপ করে মনে কি আরো দুর্বল হয়ে যায়। জানি না কেন এটা কেন হয়, আমি বলতে পারবো না। ভাত খেলে আমার শরীর খারাপ করে। আগে যখন শ্বশুরবাড়িতে সকাল সকাল রান্না হয়ে যেত তো সবাই আমরা না পেট ভরে ভাত খেতাম, তখন না অতটা আমাদের মানে কষ্ট হতো না। এখন যদি একটু ভাত খাই তাহলে শরীরটা খারাপ করে। তো এখন হচ্ছে আমরা কেউ হয়তো মুড়ি খাই, বা হয়তো রাত্রে রুটি থাকলে হয়তো চাটা দিয়ে রুটি খেয়ে নেয়। তারপরে হচ্ছে ওর বাবা ছাতু খেয়ে যায়, ওর বাবা তো সারা জীবনই ছাতু, আগে তো খেত না ছাতু, এখন দেখি কি ছাতু গুলে একটু ছাতু গুলে দিই, লবণ লঙ্কা তেল, তেল বলছি, লবণ লঙ্কা লেবু দিয়ে একটু ছাতু গুলে দিই, ওটা খেয়ে ও চলে যায়। তা আমাদের সকালে যদি ভাতও হয় কেউ ভাত খাবে না, মানে সকালে আমি করে নিই রান্নাটা কেন বলো তো, নিজেকে ভালো লাগে, মানে একটু টাইম পাওয়া যায় এই জন্য। তো যাই হোক, আমাদের সকালে ভাত টাত হয় না, আর করতেও যায় না। আর সেদিনই করি যেদিন তিতলির হয়তো স্কুল থাকে, যে রান্না বান্না সেরে গেলে বেশি ভালো, বা পরীক্ষা টরীক্ষা থাকে তখনই। তোমরা দেখতেই পাও যে পরীক্ষার সময় আমি রান্না বান্না করেই যাই। তো যাই হোক, আলু ভাজাটা অনেকটাই হয়ে এসছে। একটু না বাসি ভাতে একটু যদি করি, এই একটু লাল লাল একটু মচমচ করে না, ওই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে।
এদিকে ভাত হোক, এদিকে ডালটাও হোক।
মুগের ডালটা না প্রেশারে দিয়ে দিলাম, আজকে অনেক দেরি হয়ে গেছে বুঝেছো, মানে খেয়ে দিয়ে হাটে যাবে তো ওই জন্য। এখানে যে আলু ভাজাটা নামিয়ে রাখলাম, তো আলু ভাজাটা দিয়ে আগে ভাতটা মাখবো না, এই যে জল দেওয়া ভাত, দেখ তো টিভিটা বন্ধ হয়ে গেছে মনে হয়। জল দেওয়া ভাত নিয়েছি, আর তেল দেখো একটু তেল দিলাম তো গোটায় ছড়িয়ে গেল, হচ্ছে কত তেল দিয়েছি, কাঁচা লঙ্কা লবণ। তো আজকে ইচ্ছে করছে একটু ভাত খেতে, জল দেওয়া ভাত, অনেকগুলো ভাত ছিল সেই জন্য ভাবলাম যে জল দেওয়া ভাত একটু খাই, ভাতটা ফেলে দেবো ওই জন্য। আর জল দেওয়া ভাতের সাথে আলু ভাজা আমার তো ভীষণ ভালো লাগে, অনেক কিছু দিয়ে খাওয়া যায় কিন্তু আলু ভাজা দিয়ে আমি খাবো, আমার এটাই বেশি ভালো লাগে। আগে ছোটোতে তাই করতাম। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ভাতটাকে একটু ঝাল ঝাল করে খাবো তাই, আমি আবার বেশি ঝাল খেতে পারি না, কিন্তু না কাঁচা লঙ্কাগুলো না ঝাল না, আর কামড়ে তো খেতেই পারবো না, লঙ্কার বিচিটা একটু গিয়ে ঝালে ফ্লেভারে মিশে যাবে এটাই, আর কিচ্ছু না। তো জল দেওয়া ভাত তো হচ্ছে আমি আর জুথির জন্য অল্প রাখলাম, আমি অল্প খেয়ে নিই, দুপুর আর খেতে পারবো কিনা জানি না, উঠছে রুটিও ভাজা হচ্ছে না। ভাতটা মেখে নিয়ে আলু ভাজা নিয়ে নিয়েছি আর কাঁচা পেঁয়াজ, তো কাঁচা পেঁয়াজ না হলে পান্তা ভাত জমে না। দিদুন কি করছে চলো দেখে আসি, একা আছে দিদুন ঘরে।
তুমি পেটে হাওয়া লাগাচ্ছ? সব ছেড়ে তুমি পেটে হাওয়া লাগাচ্ছ? ওরে বাবা রে, সব ছেড়ে তুমি পেটে হাওয়া লাগাচ্ছ, বাহ কত ভালো তুমি। পেটে গরম লেগেছে তোমার? তোমার পেটে গরম লেগেছে?
আবার মুখের মধ্যে হাত ভরে দিচ্ছে, বের করো বের করো, আমি বুগ্গু দিচ্ছি, ঠিক আছে আমি বুগ্গু দিয়ে দিচ্ছি, কপিরাইট পড়বে ওই জন্য আমি একটু বন্ধ রেখে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। ভাত খাওয়া, পান্তা ভাত খাওয়া, পান্তা ভাত খাওয়া, জল দেওয়া ভাত খাওয়া, খাওয়া।
আমি না ভাবছি একদিন লাইভে আসবো, আমার খুব ইচ্ছে একবার লাইভে আসার। কোনোদিনও আমার এই চ্যানেল থেকে আমি কোনো দিনের জন্য একবারের জন্য আমি লাইভে আসিনি, তো ইচ্ছে আছে লাইভে আসার। জুথিকে না বলি তো বলে হ্যাঁ লাইভ করবা, তো না হয় না, সময়টা হয় না। তো তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমি তো জানি না কে দেখো না দেখো, যদি দেখে থাকো তোমাদের যদি ইচ্ছে হয় যে না শম্পা লাইভে এসো আমরাও থাকবো, তাহলে তোমরা একটু সময়টা বলে দিও যে কোন সময়টা আসলে তোমাদের বেশি সুবিধা হবে, বা তখন হয়তো তোমরা আমাকে সাপোর্ট করতে পারবে। তো যাই হোক, আরেকটা কথা বলি জানো, গরিব মানুষকে না আমি কোনো সময় ছোট চোখে দেখি না, ঠিক আছে? আমরা এককালে গরিব ছিলাম, আমরা তো ভীষণ মানে আমার বাবা ভীষণ কষ্টে আমাদেরকে মানুষ করেছে। আর দাদু যদি আমার পাশে যদি না থাকতো, আমার যে কি মানে কি গতি যে হতো আমি নিজেও জানতাম না, ঠিক আছে? তো যাই হোক, আমার বাবাও মানে কি বলতো, গরিব হওয়াটা কোনো সময় পাপ না, খারাপও না, কিন্তু মানুষের না একটা গরিব সে যেমনই থাকুক না, যেমনই কাজ করুক, যে না প্রতিদিন তার 100 টাকা 200 টাকা একটা ইনকাম আছে। তো যাই হোক, আমার বাবা গরিব হলেও 100 টাকা 200 টাকা 150 টাকা যাই হোক প্রতিদিন কাজ করে বাড়ি নিয়ে আসতো। তো সেই টাকাতে আমাদের কষ্ট করে দিনটা চলে যেত। তারপরে যখন দাদারা বড় হলো, তারপরে তো কাজ টাজ শিখলো, বড়দাও খুব কষ্ট করে পড়াশোনা করে যাই হোক এখন চাকরি বাকরি করে ভালোই আছে, ভগবানের ইচ্ছেতে এখন অনেকটাই ভালো। তো এখন হচ্ছে কি বলতো, অনেকেই বলে যে গরিব সেই জন্য মানে দেখতে পারে না বা এই রকম, তো ওইটা কোনো ব্যাপার না যে গরিব বলে কাউকে ছোট করা বা অসম্মান করা। আমি বলেছি না, আমার মনের মধ্যে যদি কেউ একবার মানে আঘাত দিয়ে দেয়, আমি তার থেকে মুখটা ফিরিয়ে নিই। তো সেই রকম হয়ে গেছে আমারও ব্যাপারটা, যে মানে কি বলবো, অনেক কিছু মানে সব কিছু তো আর বলা যায় না। যদি কোনোদিনও সম্ভব হয় তো একদিন তোমাদেরকে সব কিছুই বলবো। তো এদিকে ডালটাও হয়ে গিয়েছে, আর ডালটা না ঢেলে নিই, নিচে না আমার জায়গা একদম ব্লক হয়ে গেছে, কোথায় যে কি কি করে যে কিছু রাখবো তো বুঝতেই পারছি না। ডাল হয়ে গেছে, এখন মাছের টকটা করলেই হয়ে যাবে। আর ওর বাবাও চলে এসছে বাড়ি, তো এসে বলছে রান্না হয়নি। আমি বলছি কি হ্যাঁ রান্না হয়ে গিয়েছে, শুধু মাছের টকটা করলেই হয়ে যাবে, এখনই হয়ে যাবে। মাছের টক করতে দেরি লাগে না, মানে খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো বলছি না এত মাছ নিয়ে এসছে, এই যে পুঁটি মাছগুলো যে কতটি, কালকে বিকেলে আমি আর জুথি জানো কেটে মনে হচ্ছে কি সেরে উঠতে পারি না। তো মানে কি বলবো, বিকেলের দিকে স্নান টান হয়ে গেলে ভালো লাগে না।
এদিকে আমার স্নান টান তো হয়ে গেছে কমপ্লিট। আর জানো আমি না ভিডিও করতে পারছি না ঠিক করে, আমার মেমোরি ফুল হয়ে গিয়েছে একদম, মানে কি বলবো, প্রতিদিনের ভিডিও প্রতিদিনই তো ডিলিট করে দিই এডিট করার পরে, তারপরেও না মেমোরি এমনভাবে ফুল হয়ে যাচ্ছে যে আমি আর ভিডিও শ্যুট করতে পারছি না। কত সময় ভাবছি যে ভিডিওটা লাগিয়ে রাখি, পরে স্পিড দিয়ে দিব বা একটু কথা টথা বলবো তোমাদের সাথে, সেটা আর সম্ভব হচ্ছে না। মানে এমনভাবে ফুল হয়ে যাচ্ছে যে তখন আমাকে কিছু কিছু জিনিস ফোন থেকে বাদ দিতে হচ্ছে। তারপরে তো একটা মেমোরি কার্ড নিতে যাব দেখি, এর আগে তো নিতে যাব করে নেওয়াই হয়নি। তো ভাবছি যে এই কয়েকদিনের মধ্যে একটা মেমোরি কার্ড নিতে হবে, নাহলে ভীষণ অসুবিধা হয়ে গেছে। আর এখন ভাবছি খেয়ে দিয়ে বসবো, যে এইসব ছবিগুলো মনে করো ফোনে যেগুলো ভালো না, ভালো মানে চলার মতো ছবি রাখা, মানে যে সব ছবিগুলো মনে করো যে একটু খারাপ টারাপ আছে সেগুলো ভাবছি ডিলিট করবো। ফোন অনেকটা একদম ভরে গিয়েছে, তো ওই জন্য আরও মেমোরি ফুল হয়ে যাচ্ছে। তো চলো আজকে তোমাদের রান্নাটা পুরোপুরি দেখিয়ে দিই, দেখানো হয়নি। খাবো অল্প করে ভাত খাবো, বাসি ভাত খেয়েছি তো একদম অল্প করে ভাত খাবো। ওটসের রুটি বলছি না ভাজাই হচ্ছে না, আবার ভাজবো দেখি, কাল থেকে দেখি, কাল পরশু থেকে আবার ভাজতে লাগবো। জুথি তো ভাত খাচ্ছে আর আমি খাইনি, তো তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানোও হয় না। তো এই হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাথা প্রায় উঠেই গেছে ধরতে গেলে, আর ছোট্ট একটা মাথা ছিল, বেশি বড় মাথাও ছিল না মাছের।
আর দুপুরে যে আলু ভাজা ভেজেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, তখন সেই আলু ভাজাটা একটু আছে, আমার জন্য রাখলো জুথি। ডালের সাথে আলু ভাজা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে পুঁটি মাছের টক, তো এগুলো একদম নদীর মাছ। মাছটা কালকে আরো বেশ ভালো টাটকা ছিল। ডিপে যতই মাছ রাখা যাক না কেন মাছ তাও একটু নরম হয়ে যায়। আর বিশেষ করে এই যে পুঁটি ছোট মাছ, এইসব মাছগুলো। ডাল ভালো হয়েছে জুথি?
হুম।
তোর বাবা বললো যে ভালো লাগছে না।
ভালো লাগছে।
তোর বাবাকে আসল কথা কিছুই ভালো লাগে না, বুঝতে পারলি তো? দিদুন ওখানে স্টপ হয়ে বসে আছে, কারণ হচ্ছে এই যে দিদুনের এই যে টিভিটা আমি একটু বন্ধ রেখেছি, কথা বলতে পাই না এই দিদুনের জন্য। তো ইয়ে গান দেখছে, মানে এই কার্টুনের গানগুলো, দেখো চুপচাপ ওই জন্য আছে এখন। ওই দিয়ে দে রে। দিদুনকে আর কোনোদিনও বাজার টাজার নিয়ে যাবো না, কোনো দিনও নিয়ে যাবো না। কি কান্না, কি কান্না, যেই টোটোতে উঠিয়ে দিয়েছে সেই শুরু করে দিয়েছে। আর দেখো এখন আমাকে আদর করতে এসছে, এখন আমাকে আদর করতে এসছে আদর বুড়ি। এ আবার ওদিকে দেখার কি আছে, ওদিকে দেখার কি আছে? তুই আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল। এই আর যাবি, আর যাবি আমাদের সাথে বাজার যাবি? আর তুই আর নিয়ে যাবো না তোকে।
আর নিয়ে যাবো।
এ বড্ড দুষ্টুমি, আবার ওদিকে দেখছে, আবার ওদিকে দেখছে, বড্ড দুষ্টুমি হয়েছে, বড্ড দুষ্টুমি হয়েছে। কি তাড়াতাড়ি এসছি, বাপরে এত কান্না শুরু করে দিয়েছে, গোটা রাস্তা যেতে আসতে যেতে আসতে কান্না। তাড়াতাড়ি করে যেন চলে এসছি, শুধু জুতো জোড়া নিয়েছি ব্যাস। জুতোটাই নেওয়ার জন্য গিয়েছিলাম, তো তিতলির ওই যে প্রজেক্টের আরো কিছু কিছু জিনিস কিনতে হতো, ভেবেছিলাম ওগুলোও নিব। এত কান্না শুরু করেছে থেকে থেকে, এমন করে মানে কি বলবো, এত জোরে জোরে চেল্লাচ্ছে, এক একটা লোকজন না ঘুরে দেখছে। আর নিয়ে যাবোই না, শুধু বলিস যে দিদুন নিয়ে চলো আমাকে ঘুরতে। আর এই যে চুলগুলো উড়বে, আর চুলগুলোকে ফট করে ধরে দিবে টান, এত বদ হয়েছে। এ ও শুনছে, দেখো মন দিয়ে শুনছে। আমার সোনা দিদুন, বকে দিলাম, বকে দিয়েছি না। এদিকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর ব্লগটাকে আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো tata, bye bye, good night, আবার দেখা হবে।